আদিম যুগের মানুষেরা কাপড়ের ব্যবহার জানতো না, আগুন জ্বালাতে জানতো না, কথা বলতেও জানতো না, তারা ছিল অসভ্য ও বর্বর। এগুলো ওই সকল নাস্তিক ও ডারউইনবাদীদের কথা যারা মনে করে যে মানুষ বানর থেকে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নিয়মে সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে শান্তি, রহমত এবং বরকত বর্ষিত হোক। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো, আদিম যুগের মানুষেরা কাপড়ের ব্যবহার জানতো না, আগুন জ্বালাতে জানতো না, কথা বলতেও জানতো না, তারা ছিল অসভ্য ও বর্বর। কথাগুলো কি সঠিক নাকি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র? উত্তর হলো, আদিম যুগের মানুষেরা কাপড়ের ব্যবহার জানতো না, আগুন জ্বালাতে জানতো না, কথা বলতেও জানতো না, তারা ছিল অসভ্য ও বর্বর। এগুলো ওই সকল নাস্তিক ও ডারউইনবাদীদের কথা যারা মনে করে যে মানুষ বানর থেকে এসেছে, যারা নবী রাসূলকে বিশ্বাস করে না, আসমানি গ্রন্থকেও বিশ্বাস করে না। প্রকৃতপক্ষে এসব কথা তাদের কাল্পনিক মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। বরং সঠিক কথা হলো, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়ার বুকে প্রেরণ করার পর তাদের পথ নির্দেশ এবং শিক্ষা দীক্ষার জন্য যুগে যুগে প্রায় 1,24,000 নবী রাসূল পাঠিয়েছেন। আর নবী রাসূলগণ ছিলেন আল্লাহর পক্ষ থেকে শিক্ষাপ্রাপ্ত, তারা ছিলেন সুসভ্য এবং মানবজাতির শ্রেষ্ঠ শিক্ষক। আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। তিনি মানব জাতির পিতা। তিনি আল্লাহর পক্ষ থেকে জ্ঞান গরিমা ও সভ্যতা শিখেই দুনিয়ায় আগমন করেছেন। হযরত আদম আলাইহিস সালামের ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বর সূরা, সূরা বাকারার 31, 32 এবং 33 নম্বর আয়াতে বলেন, আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখালেন আদমকে সমস্ত বস্তু সামগ্রীর নাম। তারপর সে সমস্ত বস্তু সামগ্রী ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন, অথবা বললেন, তোমরা আমাকে এগুলোর নাম বলে দাও যদি তোমরা সত্য হয়ে থাকো। তারা বললেন, তুমি পবিত্র, আমরা কোনো কিছুই জানি না, তবে তুমি যা আমাদিগকে শিখে আছো সেগুলো ব্যতীত নিশ্চয় তুমি প্রকৃত জ্ঞান সম্পন্ন প্রজ্ঞাবান। তিনি বললেন, হে আদম, ফেরেশতাদেরকে বলে দাও এসবের নাম। তারপর তখন তিনি বলে দিলেন সেসবের নাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে আসার পর প্রায় সুদীর্ঘ 1000 বছর পর্যন্ত মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করত। পৃথিবীতে শিরকের কোনো অস্তিত্ব ছিল না।
তাহলে আদম আলাইহিস সালামের দুনিয়াতে আগমন করার পর যেখানে দীর্ঘ 1000 বছর পর্যন্ত কেবল আল্লাহর ইবাদত করত, সেখানে তাদের ব্যাপারে এসব অসভ্যতা, বর্বরতা, কথা বলতে না পারা ইত্যাদি অভিযোগ মিথ্যাচার ছাড়া আদিম যুগের মানুষেরা নাকি আগুনের ব্যবহার জানতো না, অথচ কুরআনে আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল কাবিলের ঘটনার তাফসিরে আগুনের উল্লেখ পাওয়া যায়। এ বিষয়ে 5 নম্বর সূরা, সূরা মাইদা 27 নম্বর আয়াতের তাফসির দেখতে পারেন। এছাড়াও কুরআনের বিভিন্ন স্থানে আগুনের ব্যবহার আলোচিত হয়েছে, যেমন 20 নম্বর সূরা, সূরা তাহা 10 নম্বর আয়াত, 27 নম্বর সূরা, সূরা নমলের 7 নম্বর আয়াত, 28 নম্বর সূরা, সূরা কাসাসের 29 নম্বর আয়াত এবং আরো দেখুন ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক মেহমানদেরকে গরুর বাছুর ভুনা করে আপ্যায়ন করার ঘটনা, অর্থাৎ 11 নম্বর সূরা, সূরা হুদের 69 নম্বর আয়াত। আদিম যুগের মানুষেরা নাকি কথা বলতে জানতো না। আদিম যুগের মানুষেরা কথা বলতে জানতো না, এর চেয়ে হাস্যকর ও উদ্ভট কথা আর কিছুই হতে পারে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিগতভাবে মানুষকে ভাষাজ্ঞান দান করেছেন, আর তার প্রমাণ হলো 55 নম্বর সূরা, সূরা রহমানের 2 এবং 4 নম্বর আয়াত। আদিম যুগের মানুষেরা নাকি কাপড়ের ব্যবহার জানতো না, অথচ জান্নাতে থাকা অবস্থায় লজ্জাস্থান ঢেকে রাখার বিষয়টি কোরআনে আদম ও হাওয়ার ঘটনায় উল্লেখিত আছে। প্রমাণস্বরূপ দেখতে পারেন 7 নম্বর সূরা, সূরা আরাফের 22 নম্বর আয়াত এবং 20 নম্বর সূরা, সূরা তাহার 121 নম্বর আয়াত। তবে হয়তো আমাদের মতো কাপড় ছিল না, ছিল অন্য কিছু যা দ্বারা তারা নিজেদের লজ্জা নিবারণ করত। এই সভ্যতা ও শালীনতা মানব সৃষ্টির সূচনা লগ্ন থেকেই বিদ্যমান, বরং উলঙ্গ চলাফেরা ও লজ্জাহীনতা আধুনিক যুগের অসভ্যতা। মোট কথা, প্রত্যেক যুগেই মানুষ তৎকালীন সভ্যতা অনুযায়ী বিশ্বের রাজত্ব করেছে এবং বিশ্বকে পরিচালিত করেছে। তবে যুগের বিবর্তনে সভ্যতা, জ্ঞান বিজ্ঞান চর্চা এবং নব নব আবিষ্কার ও টেকনোলজি দ্বারা বিশ্ব সমৃদ্ধ হয়েছে, বিকশিত হয়েছে মানব সভ্যতা। পৃথিবীর ধ্বংসের পূর্ব পর্যন্ত এর ব্যাপ্তি হতেই থাকবে আশা করা যায়। সুতরাং ডারউইনপন্থী ও আল্লাহর দুশ্মন নাস্তিকদের কাল্পনিক মিথ্যাচারে বিশ্বাস করা থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং বাঁচাতে হবে আমাদের সন্তানদেরকে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।